নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী, আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা, পূর্ণিমা অপরাহ্ন চারটে ষোলো, আদ্যা নক্ষত্র রাত্রি ছটা আটচল্লিশ, ব্রহ্মযোগ দিবা দশটা একুশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে আদ্যা নক্ষত্রের আর বৃহস্পতি বক্রী, কেতু সিংহে, বুধ মঙ্গল রবি শুক্র ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। বিশেষ করে আপনার রাশির দশম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনার রাশির ঠিক চতুর্থে চন্দ্র বৃহস্পতির শুভ গজকেশরী রাজযোগের হাত ধরে জীবনে আসবে বিরাট পরিবর্তন, জীবনে আসবে বিরাট সুযোগ, বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five one eight, one seven five one eight, one seven five one eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়া আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার শত্রুতা থেকে সতর্ক থাকবেন। অতিরিক্ত শত্রুতার কারণে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। এছাড়াও দ্বাদশে রাহুর অবস্থানের ফলে আপনার জীবনে নানা বাধা বিপত্তি আসতে পারে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে যে দিক দিয়ে সতর্ক থাকবেন, আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। অতিরিক্ত ব্যয় হতেই পারে, রাহু দ্বাদশে আছে, সতর্ক থাকুন। তবে সবচেয়ে সৌভাগ্য চন্দ্র বৃহস্পতির অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, নিজের মানসিক অস্থিরতা দূর হবে, নানা দিক থেকে সৌভাগ্যের খবর আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির মীন রাশি জাতক জাতিকাকে জানাবো আপনাদের জীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি থাকবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার জন্য আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়াও তারা যেন বিশেষ করে মা তারাকে স্মরণ করে, তারা এই নাম তারা এই নাম এই মহামন্ত্র জপ করে। আর আজ শনিবার, আজ সূর্যাস্তের পর বড় বাবার মন্দিরে ধূপবাতি চড়াতে ভুলবেন না। এছাড়া কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো জীবজন্তুর সেবা করবেন, কিছু ভোজন করাবেন, গরিব দুঃখী মানুষকে কিছু না কিছু দান করবেন আপনার যতটা সামর্থ্য। এছাড়াও আজকের দিনে আপনি অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল দিতে ভুলবেন না, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আঠেরোই পৌষ তেসরা জানুয়ারি শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।